Hello guys, এখন যে কথাটা বলবো সেটা facebook যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের জন্য চরম দুঃসংবাদ বলতে পারেন এবং নতুন চ্যালেঞ্জ সেটা বলতে পারেন। কথাগুলো গুরুত্ব সহকারে শুনতে হবে। আপনি যদি নতুন facebook ক্রিয়েটর হয়ে থাকেন বা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন facebook এ, অথবা পুরাতন যদি হয়ে থাকেন, এতদিন পর্যন্ত যাই করছেন সেগুলো মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। নতুন যে আপডেটগুলো আনছে মেটা, সেই মেটার যে অফিসিয়াল যে একটা অ্যানাউন্সমেন্ট সেটা থেকে কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং সবাই মোটামুটি জানে। আপনি যদি না জানেন তাহলে অবশ্যই কিন্তু জানতে হবে, কারণ আপনি যদি এই কথাগুলো যদি মেনটেন করে যদি কাজ না করেন তাহলে কিন্তু আপনি সারা দিন না সারা বছর যদি কাজ করেন তাহলে কোনো ধরনের কোনো প্রফিট পাবেন না। একদমই সত্য কথা। পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন আপনার কি করতে হবে এবং নতুন যে চ্যালেঞ্জগুলো নিয়ে আসছে এবং নতুন যে ফিচারগুলো নিয়ে আসছে সেটা আপনাকে জানতে হবে। আপনাকে যদি facebook এ সফলতা অর্জন করতে হয় তাহলে আপনাকে এই সব বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। প্রথমে আসি, ধরেন আপনি নতুন ক্রিয়েটর অথবা আপনার নতুন আপনি ইউজার, কিন্তু আপনি বড় বড় পপুলার যারা আছে তাদের ভিডিও কপি করে এনে কাজবাজ করতেন, বিভিন্ন ধরনের এডিটিং করে, অনেক ক্রিটিক্যাল এডিটিং করেও কাজ করতেন, কিন্তু এখন নতুন আপডেটের কারণে আপনি কোনো ধরনের এডিটিং করেই এই ধরনের কন্টেন্টগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন না। তারপর বিশেষ করে এই ভুলটা আমরা সবাই করি, বিশেষ করে দেখা যায় যে আমরা কন্টেন্ট তৈরি করি বারো ভাতারি, এক কথায় বারো ভাতারি বলবো আমি এটাকে। কারণ আপনি দেখবেন সকালে একটা ভিডিও দিছেন, সেটা হলো মনে করেন আপনার ওয়াইফ রান্না করছে অথবা আপনার আম্মা রান্না করছে, সেই একটা ভিডিও দিলেন। আবার দুপুরবেলা আপনি কোথাও হাঁটতে গেলেন সেটা ভিডিও দিলেন, আপনি ক্রিকেট খেলতে গেছেন সেটা ভিডিও দিলেন, আবার আপনি কোথাও কোনো অনুষ্ঠান হচ্ছে সেটা ভিডিও দিলেন, আবার কখনো ওয়াজ দিলেন, আবার আপনি মনে করেন যে আপনার একটা গাড়ি আছে সেটা দিলেন, আপনি হাঁটতে গেছেন সেটা দিলেন, আপনি ঘুমাইতে গেছেন সেটা দিবেন। এরকম কিন্তু এখন আর হবে না। আপনাকে যে কোনো একটা নিশ নিয়ে কাজ করতে হবে। এই বিষয়ে আমি আগেও বলছি, তবে এখন একদমই অফিসিয়াল ভাবে তারা ঘোষণা দিয়েছে যে আপনাকে নির্দিষ্ট একটা ক্রাইটেরিয়া থাকতে হবে এবং আপনার যে কোয়ালিটি, আপনার যে দেখলেই মনে হয় যে আপনি এখানে কাজ করতে আসছেন। কারণ এখন আর আগে দেখা যাইতো যে কেউ আইসা কোনো রকম ভিডিও কইরা কোনো রকম ভিউ নিয়েই কিন্তু ইনকাম করতে পারতো, ওই সিস্টেমটা এখন আর থাকবে না। এখন facebook অ্যালগরিদম এমন একটা সিস্টেম, রোবোটিক সিস্টেম আনছে যে তারা বুঝতে পারবে যে না, এই ব্যক্তি আসলে কাজ করতে আসছে নাকি তার নিজের জীবনই এখানে ফুটাই তুলতে আসছে। যদি আপনার নিজের জীবন ফুটাই তুলতে আসেন তাহলে আর হবে না, আপনাকে কিছু দিতে হবে, আপনাকে বিনোদনের কিছু দিতে হবে যেগুলো লিগ্যাল থাকতে হবে। আপনি যদি এখন আনলিগাল কোনো কিছু ইউজ করেন বা আনলিগাল কোনো কন্টেন্ট তৈরি করেন সেগুলো তো আপনি পাবেনই না। আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে লিমিটের ভিতর। তারপর অনেক সময় দেখা যায় যে আপনার বিভিন্ন ধরনের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর থাকে, পপুলারিটি কন্টেন্ট ক্রিয়েটর, তাদের কমেন্টে গিয়ে আপনার অনেক সময় যে লেখেন যে আপনার আপনি পাশে থাকলে আমি পাশে থাকবো, অথবা অনেক সময় লেখেন যে আপনি যদি আল্লাহকে ভালোবাসেন আমিন লিখবেন, এই বিভিন্ন কিছু লেখেন বা বিভিন্ন কিছু এগুলো বলেন যারা, এগুলো তো করাই যাবে না। এগুলা এতদিন পর্যন্ত কইরে হয়তো আপনারা পার পাইছেন, কিন্তু এখন বর্তমানে আর কোনোভাবেই কিন্তু সম্ভব না। তারপর ভিডিও তো কপি করতে পারবেনই না। আবার অনেক সময় দেখা যায়, এইটা আমরা অনেকেই করি যে কন্টেন্ট আমরা তৈরি করছি কিন্তু হ্যাশট্যাগ ইউজ করি দেধারসে, মানে আনলিমিটেড হ্যাশট্যাগ ইউজ করি। এই যে আনলিমিটেড হ্যাশট্যাগ ইউজ করা, এই আনলিমিটেড হ্যাশট্যাগ কিন্তু এখন আর ইউজ করা যাবে না। আপনাকে হ্যাশট্যাগ ইউজ করতে হবে আপনার ভিডিওর সাথে যায় এমন দুই থেকে তিনটা। এটা আমি আগেও বলছি যে হ্যাশট্যাগ অনেক সময় আমরা ইউজ করি বেশি। তারপর আরো ঘটনা আসছে, সেটা হলো গিয়ে আপনার অনেক সময় ভিডিওর টাইটেল অনেক বড় দেন, তো এই ভিডিওর টাইটেলও অনেক বড় দেওয়া যাবে না। ভিডিওর টাইটেল আপনাকে ছোট্ট, একদমই সিম্পলের ভিতর, ছোট্ট কয়েকটা ওয়ার্ডের ভিতর আপনাকে লিখতে হবে আপনার টাইটেলটা। এবং আবার অন্যের কন্টেন্ট তো কপি করতে পারবেনই না, আপনার নিজের ফেস ভ্যালু এবং নিজের যে এক্সপিরিয়েন্স সেটা আপনাকে দিতে হবে। আপনি ওই যে আমি আগেই বললাম, আপনি বাথরুমে যাবেন, আপনি ঘুমাইতে যাবেন, আপনার গাড়ি আছে, আপনার একটা বাড়ি আছে, আপনার গার্লফ্রেন্ড আছে, আপনার বয়ফ্রেন্ড আছে, এই যে এই ধরনের আপনার জামাই আছে, এই ধরনের হবে না। আবার অনেক সময় দেখবেন যে আপনি আপনার চাচাতো ভাইয়ের ভিডিও করে দিতেছেন, আপনার মামাতো ভাইয়ের ভিডিও করে দিতেছেন, আর এক সময় একজন নায়িকার ভিডিও করে দিতেছেন, একজনে ভাইরাল হয়েছে শশা আপু, এই যে তাদের ভিডিও আপনি ছেড়ে দিলেন, এইভাবে আসলে হবে না। আপনাকে নিজের যে একটা প্রতিভা আছে সেই নিজের প্রতিভা আপনার ফুটাইতে হবে। তারপর আরো যে বিষয়গুলো আছে আমি বলতেছি, আপনারা এগুলো অবশ্যই কিন্তু খেয়াল করে শুনবেন এবং এগুলো আপনাদের দরকার। ভিডিওর কোয়ালিটি এই সম্পর্কে কিন্তু আমি অনেকবার বার বলছি যে ভিডিওর কোয়ালিটি আপনাদের থাকতে হবে, মানসম্মত ভিডিওর কোয়ালিটি, বিশেষ করে facebook এ। facebook এ যদি আপনার কোয়ালিটি যদি ভালো না থাকে, ভিডিওর কোয়ালিটি যদি ভালো না থাকে, তাহলে আপনার সেই ভিডিও তারা র্যাঙ্কে নেয়ই না। আপনি অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতেছেন, আপনার কন্টেন্ট মানে বাহা, কিন্তু আপনার কন্টেন্টের কোয়ালিটি ভালো না, রেজুলেশন ভালো না, আপনার ফোর কে কোয়ালিটি না, এবং আপনার কন্টেন্ট দেখতে গেলে মানুষের দেখতে পারে না, ঘোলা ঘোলা দেখা যায়, ফেটে যায়। তো এই ধরনের আসলে কন্টেন্ট কিন্তু facebook কখনোই কিন্তু রিকমেন্ডেশন করে না এবং মানুষের সামনেও দেয় না। তারপর অনেক সময় এই ফায়দাটা আমরা অনেকেই নিছি, যে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে facebook এর, যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের যে বড় বড় সেলিব্রিটি আছে তাদের ভিডিওগুলো অ্যাড করে, আমাদের পেজ অ্যাড করে, বিভিন্ন ধরনের এডিটিং করে, যে এই যে সুবিধাটা আমরা নিয়েছি, এই সুবিধাটা এখন আর নেওয়া যাবে না। কারণ এই ধরনের সুবিধা আপনি যদি একটা ভিডিও দিয়ে যদি আপনি রিচ পানও, পরবর্তীতে আপনার ওই ভিডিওটাকে ট্র্যাকিং করার পর যদি দেখা যায় যে না আপনার এই ভিডিওটা এডিটিং করছেন আপনি বা আপনার না, এরকম যদি তার প্রমাণ পায়, তারপর আপনার পরবর্তী ভিডিওগুলো কিন্তু আর রিচে নেবে না। তো খুবই সাবধানতার সাথে কাজ করতে হবে এবং খুবই সাবধানের সাথে কাজ করতে হবে, মানে সাবধানতার শেষ নাই। আগে এতদিন পর্যন্ত facebook মেটা যাই বলছে না বলছে সেগুলো আপনি এক পাশে রাখেন, আর নতুন আপডেট আনছে, আপনারা যদি না বিশ্বাস না হয় আপনারা দেখতে পারবেন মেটার যে অরিজিনাল যে পেজ আছে বা অরিজিনাল যে ওয়েবসাইট আছে, আপনি সেই ওয়েবসাইটে যদি যান তাহলে আপনারা আর্টিকেল দেখতে পারবেন। মার্ক জুকারবার্গ তিনি নিজেই বলছেন যে তারা কি কি ধরনের নতুন নতুন যে আপডেটগুলো আনছেন এবং কেন আনছেন সেটা আমি আপনাদেরকে বলি। কারণ এই যে বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর কপি করে কন্টেন্ট ক্রিয়েশন হয়, তারপর বিভিন্ন ধরনের আজে বাজে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে যারা অরিজিনাল যারা কাজ করতে আসতেছে, যারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর, যারা পরিশ্রমের মাধ্যমে বা তাদের মেধা খাটিয়ে যারা কাজগুলো করে, তারা আসলে এখান থেকে বঞ্চিত হচ্ছে। তারা ইনকাম তাদের কম হচ্ছে, তাদের এই যে প্রতিযোগিতা, যত বেশি ভিডিও হয় তত প্রতিযোগিতা, মানুষের সামনে রিকমেন্ডেশনও কম হয়, যার কারণে আসলে এই যে এই নতুন সিস্টেমটা আনছে। আর এইটা আনার কারণ অনেকটাই ভালো আমি মনে করি, কারণ facebook এ যদি আপনি এখন বর্তমানে ঢুকেন তাহলে দেখবেন ঢুকতেই পারবেন না, মানে এত পরিমাণে আজে বাজে পোস্ট বা যেগুলো আপনার কোনো দরকারই নাই, অদরকারি, এবং আপনি চানও না এইসব জিনিস, হয়তো ভুলে একটা ভিডিও আপনার সামনে আসছে, আপনি দেখে ফেলছেন, তারপর ওই ধরনের ভিডিও আপনার সামনে আসতেই আছে। তো এই যে যে ভিডিও আপনি দেখতে চাচ্ছেন না সেই ভিডিও আপনাকে জ্বালাতন করতেছে। তো এই যে এই প্রবলেমটা কিন্তু আমরা সবাই ফেস করি এবং এইটা নিয়ে কিন্তু সবাই কমপ্লেন করছে যে ধরেন আপনি একটা ভিডিও দেখতে পছন্দ করেন না এই ধরনের ভিডিও, কিন্তু আপনি ভুলে হয়তো বা দেখে ফেলছেন, এখন আপনার সামনে ওইগুলোই আসতেছে। তো এই যে একটা সিস্টেম, এইগুলো ব্লকিং সিস্টেম কিন্তু চলে আসছে। তো আমি মনে করি যে নতুন যে সিস্টেমটা আনছে বা নতুন যে ক্রিয়েশন সিস্টেমটা আনছে, এবং যারা অরিজিনাল কাজ করতে আসবে এবং যারা নিজেদের যে প্রতিভা ফুটাই তুলতে আসবে এবং যার যার যে দক্ষতা, সেই দক্ষতা অনুযায়ী কিন্তু সে সেখান থেকে পারিশ্রমিক নিতে পারবে এবং ইনকামটাও কিন্তু বেশি হবে। ধরেন আপনি এখন যদি মনে করেন যে আপনি এতদিন কপি করে কাজ করছেন বা আপনার অন্যের জিনিস আপনি কপি করে কাজ করছেন, এখন আপনার জন্য প্রবলেম, আপনি এখন থেকে শুধরাই নেন। আপনি এখন থেকে আপনার নিজের ভিতর, ভাই প্রত্যেকটা মানুষের ভিতরেই নতুন নতুন না কিছু না কিছু আছে, তো আপনি ট্রাই করেন, আপনিও পারবেন। নিজের নিজত্ব দিয়ে, নিজের কিছু দিয়ে আসলে পরিশ্রম করেন, দেখবেন সফলতা পাবেন এবং এভাবেই আগাইতে পারবেন। আর এখন তো facebook এই সুবিধাটাই দিবে যে আপনি নতুন কিছু করতেছেন, আপনার নিজের ক্রিয়েশন দিতেছেন, আর সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু সেই ধরনের সুযোগটা তারা দিবে এবং আপনার পোস্টটাকে কিন্তু বেশি বেশি রিকমেন্ডেশন করবে। কারণ facebook এটাই চায়, facebook চায় যে আপনার নিজের কন্টেন্টগুলো দেন এবং মানুষ দেখে এরকম কন্টেন্টগুলো দেন যাতে আপনার ইনকাম বেশি হয়। তো আমরা চাই সবাই, আর আমি বিশেষ করে ব্যক্তিগতভাবে আমি এটার একদম পক্ষে আছি, কারণ facebook এ নানান কন্টেন্টের কারণে আমরা ভালো কন্টেন্টগুলো আসলে পাচ্ছি না। তো যাই হোক, পুরো ভিডিওটা যারা দেখছেন তাদেরকে আরেকটা কথা বলতেছি, যদি জানতে চান যে আসলে কোন ধরনের ভিডিও নিয়ে কাজ করা উচিত এবং কোন কোন ভিডিও নিয়ে কাজ করলে ভালো সফলতা পাওয়া যায়, এরকম যদি কেউ জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সাজেস্ট করতে পারি যে না আপনি এই ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করতে পারেন। আপনার সাথে আমি কথা বলে বুঝতে পারবো যে আপনি এই ধরনের অভিজ্ঞতা আপনার আছে, সেই ধরনের অভিজ্ঞতা আপনি কাজে লাগাইতে পারেন facebook এ। এটা আমি বলতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। গুড বাই, টাটা, আল্লাহ হাফিজ।